কুরবানি দাও দিল থেকে ভাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে ভাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। লক্ষ টাকার কুরবানি দিয়া লাভ কি হবে মিয়া, দিলের ভিতর তাকে যদি হিংসা তোমার নিয়া। লক্ষ টাকার কুরবানি দিয়া লাভ কি হবে মিয়া, দিলের ভিতর তাকে যদি হিংসা তোমার নিয়া, দিলের ভিতর তাকে যদি হিংসা তোমার নিয়া। থাকতে সময় মনটা তোমার কর পরিপাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে বাই ইমান করো কাটি, কুরবানি দাও দিল থেকে বাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। গোস্ত রক্ত যায় না কিছু মহান প্রভুর কাছে, আল্লাহ দেখেন দিলটা কাহার আছে সঠিক পথে। গোস্ত রক্ত যায় না কিছু মহান প্রভুর কাছে, আল্লাহ দেখেন দিলটা কাহার আছে সঠিক পথে, আল্লাহ দেখেন দিলটা কাহার আছে সঠিক পথে। থাকতে সময় দিলটা তোমার করে নেও গো খাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে বাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। ও কারণে পশু জবাই করে কি লাভ বলো, পশুর সাথে মনের পশু জবাই করে চলো। ও কারণে পশু জবাই করে কি লাভ বলো, পশুর সাথে মনের পশু জবাই করে চলো। থাকতে সময় দিনের পথে করো হাঁটাহাঁটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে বাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে বাই ইমান করো কাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি।
কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি। তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি,
তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি।
কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি।
ইব্রাহিম নবীজির বাংলো ঘুম তখনই, ঘুম ভাঙ্গিয়ে একশত উট দিলেন তখন কোরবানি।
কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি।
তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখাই রুহানি, কোরবানি দাও কোরবানি খোদার রাহে কোরবানি, কোরবানি দাও কোরবানি খোদার রাহে কোরবানি। খোদারি দারেতে হল না কবুল কুরবানি, একই স্বপ্ন বারে বারে দেখায় প্রভু রাব্বানি, একই স্বপ্ন বারে বারে দেখায় প্রভু রাব্বানি। কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি। তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি,
কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি।
আবার যে বাংলো গুম দিল নবী কুরবানি, আল্লাহ বলেন প্রাণের প্রিয় ওগো খলিল দাও তুমি, আল্লাহ বলেন প্রাণের প্রিয় ওগো খলিল দাও তুমি। কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি। তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি। অবশেষে ইব্রাহিম ইসমাইলকে দেয় কুরবানি, নিজের ছেলে দিতে গেল শুনো করুণ কাহিনী, নিজের ছেলে দিতে গেল শুনুন করুণ কাহিনী। কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি। তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি, তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি। কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদার রাহে কুরবানি।
চোখ বন্ধ করিয়া দিতে গেল কুরবানি, আল্লাহর হুকুমে তখন দুম্বা হলো কুরবানি। চোখ বন্ধ করিয়া দিতে গেল কুরবানি, আল্লাহর হুকুমে তখন দুম্বা হলো কুরবানি। আল্লাহর হুকুমে তখন দুম্বা হলো কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদার রাহে কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদার রাহে কুরবানি। তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি, তোমার প্রিয় জিনিস স্বপ্নে দেখায় রুহানি। কুরবানি দাও কুরবানি, খোদার রাহে কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদার রাহে কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদার রাহে কুরবানি।
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে। লোকে দেখানো কুরবানি কারো আসবে না যে কাজে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে। কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে। হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি। হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি, তোমার আসে চোখে পানি। মায়ার জিনিস দাও কুরবানি, তুমি মায়ার জিনিস দাও কুরবানি, খুশি আল্লাহ তাআলার দানে। কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে। আল্লাহ ইব্রাহিমকে বলে যখন কুরবানি দাও করে, ইসমাইলকে দাও কুরবানি আমার ওই নামে। আল্লাহ ইব্রাহিমকে বলে যখন কুরবানি দাও করে, ইসমাইলকে দাও কুরবানি আমার ওই নামে, তুমি আমার ওই নামে। আল্লাহর হুকুমে দিলা কুরবানি, আল্লাহর হুকুমে দিলা কুরবানি, চাইলা না ডান বামে। কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে। লোক দেখানো কুরবানি কারো আসবে না যে কাজে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
লোক দেখানো কুরবানি কারো হবে না কবুল, এমন ভাবে পশু জবাই করাটা যে ভুল। লোক দেখানো কুরবানি কারো হবে না কবুল, এমন ভাবে পশু জবাই করাটা যে ভুল, তোমার করাটা যে ভুল। সুদের টাকায় দিলে কুরবানি, তুমি সুদের টাকায় দিলে কুরবানি, সব যাবে জুড়বনে।
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
লোক দেখানো কুরবানি কারো আসবে না যে কাজে,
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি। হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি, তোমার আসে চোখে পানি। মায়ার জিনিস দাও কুরবানি, মায়ার জিনিস দাও কুরবানি, খুশি আল্লাহ তাআলার দানে।
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
লোক দেখানো কুরবানি কারো আসবে না যে কাজে,
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি। হালাল রুজি দিয়া তুমি করবা কুরবানি, পশু জবাই করতে যেন আসে চোখে পানি, তোমার আসে চোখে পানি। মায়ার জিনিস দাও কুরবানি, তুমি মায়ার জিনিস দাও কুরবানি, খুশি আল্লাহ তাআলার দানে।
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।
লোক দেখানো কুরবানি কারো আসবে না যে কাজে,
কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে, কুরবানি দাও সকল মুমিন আল্লাহর নামে।